এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো বাবারে মাঝে মাঝে সব গা মারা হয়ে গেল বাড়া বুড়ো বয়সে এসব হয় নাকি কয় গিন্নি কই গেলে একটু তেল নিয়ে আসো তো সেটাই মালিশ করতে হবে না এইভাবে দেখছে সিক্স প্যাক করা যাবে না অন্য কোনো উপায় ভাবতে হবে দাদু ও দাদু কি হয়েছে দাদু ভাই ডাকছো কেন দশ টাকা দাও তো দাদু আইসক্রিম খাবো ও মা তুমি আইসক্রিম খাবা কিন্তু আইসক্রিম খেলে তো ঠান্ডা লেগে যাবে দাদু ভাই হ্যাঁ লাগবে না তুমি আমাকে দশ টাকা দাও আমি আইসক্রিম খাবো আচ্ছা ঠিক আছে তুমি লালটুর দোকানে গিয়ে আমার নাম করে একটা আইসক্রিম খাও গিয়ে বলবা দাদু পরে পয়সা লেওড়া দিন তোর আইসক্রিমের দাম বেড়ে যাচ্ছে না ভালোই ব্যবসা শুরু করেছিস নাকি আরে এইগুলো কি আমাদের হাতে নাকি এইগুলো তো কোম্পানি ঠিক করে দেয় কোম্পানি ঠিক করে দেয় বাড়া আমি সবই জানি ভোদারবাল কোম্পানি ঠিকই দেয় চুলকানি মারিয়ে ঘরে বসে বসে দাম বাড়াস আমি জানি না নাকি সে বাড়া তুই দাম বাড়া কিন্তু আমার কাছ থেকে তুই ডিসকাউন্ট নিবি নাকি এমন ভাবে বলছে যেন মিনিস্টারের বাচ্চা তুই কোথাকার কোন চোর না রে তোকে ডিসকাউন্ট দিতে যাবো লেওড়া খেলে খা না খেলে গাড় মারা কি বললি তোর এত বড় সাহস তোর বাড়ির আইসক্রিমই খাবো না লালতু কাকু দাদু আমাকে একটা আইসক্রিম দিতে বললো আর বলে তো পরে পয়সা দিয়ে দেবে লাউরা আইসক্রিম খাবে পাড়ার বল আইসগুলো দোকান পাস না এটা কি হলো তুই আমার খরিদ্দারকে মাল দি কেন হ্যাঁ বেশ করেছি তোর ওই দোকানে করে খরিদ্দারই আছে বোনা সুধীল ভাই তুমি আমাকে মাল তো আমি বালি গিয়ে মাকে বলে দি বল হ্যাঁ হ্যাঁ মা কেন তোর বাপকে গিয়ে বল গি যা তাহলে দেখতে দেখতে জামাই ষষ্ঠী চলে আসলো বল ওরা বিয়ের পর এটাই আমাদের প্রথম জামাই ষষ্ঠী কি যে মজা হচ্ছে না হ্যাঁ ঠিকই বলেছিস কিন্তু ওরা জামাই ষষ্ঠীতে যে খরচ এটা ওটা কিনতে কিনতে তো পুরো পোদ হয়ে গেল ভোটার যত রাস্তার গোড়ায় দোকানদার বুঝলি তো জিনিসপত্রের যে দাম ধরার আগে তো পুরো গামড়া হয়ে যাচ্ছে আরে তুই অত চাপ নিচ্ছিস কেন যা যা খরচ করেছিস শ্বশুর বাড়ি গিয়ে সব সুদে আসলে তুলে নিবি বাড়া বাড়িতে যেখানে দিনে তিনবার ভাত খাস শ্বশুর বাড়ি গিয়ে সেখানে দিনে চারবার ভাত খাবি বাড়া ঠিকই বলেছিস শ্বশুরের পুরো পুঙ্গা দিতে হবে হ্যাঁ তা যা বলেছিস আমিও তো তাই করব কিরে তোর মুখটা আজকে এমন বোকাচুদের মতন লাগছে কেন আর বলো না বাড়া ওই সুরে বাচ্চা লালটুর সাথে একটু ঝামেলা হয়ে গেল এই মেয়েছে কেন ঝামেলা করলে কেন আর বলিস না চোদনা দিন দিন আইসক্রিমের দাম বাড়িয়ে যাচ্ছে কিন্তু আইসক্রিমের সাইজ বড় করছে না জানো পল্টুদা এই নিয়ে যেই আমি বলেছি আর সে কি ঝগড়া কি ঝগড়া করেছে বাঞ্চুদের সেটাই জন্য থাবড়া মারলি না কেন বাড়ার বালটা কয়দিন ধরে খুববার বেড়েছে সুযোগ পেলে এর পোদ মেরে হবে দাঁড়া হ্যাঁ ঠিকই বলেছিস লেওরা আগে জামাই ষষ্ঠীটা খেয়ে আসি তারপরে একদিন ফাকা টাইম এর দোকান থেকে পথ মিলে দিয়ে আসবো সে কি রে তোরা জামাই ষষ্ঠী খেতে আসিস নাকি হ্যাঁ কালকে তো জামাই ষষ্ঠী তাই আমি আর ফুটো দুদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি এই কেলে করে মামার বাড়িতে ঘুরতে গেছে তোমরা শ্বশুরবাড়ি চলে গেলে আমি এখানে একা একা কি করব কেন একা একা ক্লাবে এসে পানু দেখবেন হ্যান্ডেল বার নিয়ে লেওরা বিয়ে তো আর করলি না কি আর করা যাবে সরি রে ভাই আমি প্রথমে ভেবেছিলাম তোকে আমার সাথে শ্বশুরবাড়ি নিয়ে যাবো কিন্তু কি হয়েছে বলতো আমার শাশুড়িটা না একটু গায়ে পড়া বুঝলি তাই তোকে নিয়ে গেলে ব্যাপারটা একটু রিক্সের হয়ে যাবে ল্যাংচা তুই কাজ কর তুই আমার সাথে আমার শ্বশুর বাড়ি চল বাড়া দুই দিন সাটা উদ্দে করে খেয়ে দে তারপরে বাড়ি চলে আসবো হ্যাঁ রে ল্যাংচা ফুটো কিন্তু ঠিকই বলেছে তুই ফটোর সাথে যা ওটাই ভালো হবে আচ্ছা পড়তে দা ঠিক আছে না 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 তোমার সব কথা কি আমার শুনতে হবে নাকি হ্যাঁ শুনতে হবে এ বড় রে বউ বউর মত থাকবা বুঝলে তো বাড়া তোমার এই বাপের বাড়িতে যাচ্ছি তোমার বাপের ভাগ্য ভালো তা না সেই থেকে লেওড়া কানে কাছে ক্যাল করে যাচ্ছে দেখো আমি কিন্তু তোমাকে বার বলে দিচ্ছি কালকে যদি তুমি এই জামা প্যান্ট পরে আমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু কপালে কষ্ট আছে আমি কিন্তু সত্যি বলছি তোমাকে ডিভোর্স দিয়ে সাথে এক লাথি মেরে আমি চলে যাব এ চুদনি ডিভোর্সের ভাই কাকে দেখে দিছ বাড়া হ্যাঁ বাড়া আমার নাম ফুটো ফুটো কত ফুল আমার পিছনে পাগল জানিস আয় লেওড়া একটা তুড়ি মারবো তুড়ি সব মেরে আমার পিছনে কাপড় খুলে দাঁড়ি পড়বো জানিস কি বললে তোমার এত বড় সাহস এত দূর আগিয়ে গেছো জন সাবধানে যাবি আর গিয়ে শ্বশুর আর শাশুড়িকে প্রণাম করবি বুঝলি বিয়ের পর এটাই তো প্রথম জামাই ষষ্ঠী তাই শ্বশুর ভাই ঢোকার আগে একটু মিষ্টি নিয়ে নিস এই ওই তো bale শ্বশুর বাড়ি আবার মিষ্টি কি বললি না কিছু না দাদু আমাকে কেমন লাগতে আহা দাদু ভাই তোমাকে পুরো ফাটা কাষ্টের মত লাগছে নে নে তোরা দেরি করিস না সকাল সকাল বেড়ির পড় হ্যাঁ হ্যাঁ দুগ্গা দুগ্গা করে বেড়ির পড় ফুটো আমি চলে এসেছি তোরা সবাই রেডি তো হ্যাঁ হ্যাঁ ওরে সবাই রেডি ফুটো এখন শ্বশুর বাড়ি যাবে তুই বেশি না মারি এলাওড়া তুই তো বাড়ি যা এই মেয়েতে বাড়ি যাব কেন কাকু বাড়ি যাবই কেন মানে এলাওড়া তোকে আমার গারে হইতো ঢুকবি নাকি হ্যাঁ তো না এখন বাড়ি দা আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি আরে বাবা ফাটা আমিও তো যাচ্ছি তোমাদের সাথে কি হয়েছে ওদের সাথে যাস মানে হ্যাঁ ল্যাংটা ঠিকই বলেছে ল্যাংটাও যাচ্ছে আমাদের সাথে ল্যাংটাও যাচ্ছে মানে এই শুনি যাচ্ছে কেন যাবে তোদের সাথে তোর কি বুদ্ধিচুদ্ধি সব গান হয়ে গেছে নাকি অত কিছু জানি না আমি যখন বলেছি ল্যাংচা যাবে তার মানে যাবে চল ল্যাংচা তুই আমার সাথে চল এটা কি হলো তোমার ছেলে ওই শান্তির ছেলেকে সাথে করে নিয়ে গেল কেন আমি কি করে জানবো নিয়ে গেল কেন সবই জানো তুমি সবই জানো বুঝলে তো তাও নাটক মারাও কি জানি আবার কি হবে ওখানে গিয়ে আরি চোদন ফুটো তো শ্বশুর বাড়ি তো বেশ বড় লোক লেওরা দেখে তো মনে হচ্ছে বেশ মালদার পাটি মালদার না বাল পাকা চিটার লেওরা ভিতরে গেলে বুঝতে পারবি কি হলোটা বাড়া আমি কি এখানে গাল মারি দাঁড়িয়ে থাকবো নাকি মা ওমা এই কে রে উমা জামাই বাপ না চলে এসেছে যে এ কি আমার দাদু ভাইও এসছে আসো আসো জামাই বাপ ঘরে এসো এই যে কই গেলে তাড়াতাড়ি এইসব বাদ এসে গেছে লেও এখানে কি ছিনালি হচ্ছে নাকি উমা কেন কি হয়েছে কি হয়েছে মানে বাড়া তোমার মাকে বলে দেবা এইসব ছোট ধোনাম সব নাম হ্যাগো তুমি সেই থেকে কি ভাবছো বলো তো চুপচাপ বসে আছো কোনো কথা বলছো না কি ভাবছো তুমি ভাবছি ওই সরে বাচ্চাটা ফুটো শ্বশুর বাড়ি কেন গেল ল্যাওড়া মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওই সব বালচাল বন্ধুদের সাথে মিশবি না আর দেখো সরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথে ও শ্বশুর বাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদনাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে কি জামাই বাবা কি দেখছো ওইভাবে কিছুই তো খাচ্ছো না খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি এ এমান না না তেমন কিছু না আসলে কোনটা দিয়েছি লেওড়া শুরু করবো ওটাই বুঝতে পারছি না আরে অত ভেবো না আজকে তো তোমারই দিন যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো হ্যাঁ রে ফুটো তোর যেটা দিয়ে ভাল লাগে তুই সেটা দিয়ে শুরু কর লেওড়া তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম কি বলছিস কি বল হ্যাঁ বারা তাহলেই মাছের পেটিটা দিয়ে শুরু করবো বলছিস হ্যাঁ হ্যাঁ রে দে সত্যি জামাই বাবা তোমার এই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ মানে হ্যাঁ ল্যাংচা খুবই ভালো ছেলে আবার ল্যাংড়া ও কোনো নেশা টেশাও করে না বাহ তাহলে তো ও খুবই ভদ্র ছেলে হ্যাঁ ওই আর কি হ্যাঁ রে মা তোর মা কোথায় রে মাকে একটু ডেকে নিয়ে আয় জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়া আচ্ছা বাবা ঠিক আছে এমা না না আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি কি ঢুকলো রে একই মাসিমা আপনি এখানে কি করছেন ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেড়াচ্ছে কে ও বাবা জীবন তুমি হ্যাঁ মাসিমা মেচে মশাই আপনাকে ওখানে খুঁজছিল আর বলো না বাবা জীবন দেখো না শাড়ি পরতে গিয়ে চোখে কি একটা ঢুকলো আর কিছুতেই বেরোচ্ছে না এই মেরেছে কি বলছেন মাসিমা তো এই দেখি দেখি দিকে আসুন এই দেখো না বাবা জীবন ডান চোখটায় দেখুন তো মাসিমা গেছে কি না বাবা জীবন যায়নি আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা আমি ভালো করে দেখছি

থাকতাম কি মেঝে মশাই আপনি চুবির ভাই আমি বাড়া তোকে আমার বউকে ডাকতে পাঠালাম আর তুই সেই ভাগে আমার বউর সাথে লকপক করছিস এই মেরেছে কি বলেছেন এই সব মেঝে লকপক করেছি মানে লকপক করছিস মানে মা চুদা কিছু বোঝ না না এই চার তুমি কি উল্টো কথা বলছিলাম উল্টো কথা বলছি সাদা ছ্যাঁচা মাকে বানচুদ আমি তোকে ভালো ছেলে ভাবেছিলাম আর তুই তলে তলে আমার এই কুট মারবে মেসে মাসে আপনি ভুল ভাবছেন আমি তো শুধু একটু ফুদে ছিলাম হে তুই ফুদে ছিলিস লেওড়া তুই ফুদে ছিলিস না শুশুরিয়ে ছিলিস আমি দেখিনি না শান্তির ছেলে তোর এত বড় সাহস